হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভীষণ ভালো আছি। তো আমি আজকে আমি দীঘায় গিয়েছিলাম, তোমরা তো জানো সবাই। তো আমি কিছু কেনাকাটা করেছি, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমি কি কি জিনিস কিনেছি। খুব ছোট ছোট জিনিস কিন্তু অনেকটা কিউট। তো চলো প্রথমে যেটা দেখাবো, একদম দেখো, আমি আমার জন্য এক সেট চুড়ি নিয়েছি। কতটা সুন্দর দেখো, কি দারুণ না বলো? কেমন হয়েছে তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর আমি তোমরা বুঝতে পারছো না, বাট আমার অনেক ভিডিও তো দেখতে পাবে আমি চুড়িগুলো পরেছিলাম, কারণ এটা কিনে আমার খুব ভালো লাগছিল, তো সেই জন্য আমি পরেছিলাম একটা না হাতে। আর তারপরে তোমাদেরকে যেগুলো দেখাবো এক একটা করে, এত কিউট কিউট জিনিসগুলো দেখো। এই হেয়ারব্যান্ডগুলো দেখো কি সুন্দর আর কতটা কিউট, মাশাআল্লাহ। এটা দেখো, আর এটা আমার জন্যই নিয়েছি। দেখো, বাট কোনো একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানো। অসম্ভব সুন্দর একটা ডিজাইন। তারপরে যেটা নিয়েছি আমার ভাইয়ের জন্য, দীঘায় থেকে আর কি নেবো, তো একটার জন্য একটা পেন নিয়েছি, লেখালেখি করবে, বোনের স্মৃতি হিসাবে একটা কামড়ি নিয়েছি। আর আমার ব্যাগের জন্য একটা রিং নিয়েছি, একটা ব্রেসলেট নিয়েছি আর একটা নেকলেস নিয়েছি। তো এগুলো আর তো নতুন করে কিছু দেখানোর মতো কিছু নেই, কারণ এই জিনিস। আর আমাদের আয়াত বুড়ির জন্য, আমাদের কিউট বুড়ির জন্য একটা ছোট্ট একটা ব্যাগ নিয়েছি, কিউট কিউট ব্যাগ। তো দেখো কেকটা অনেক কিউট। আর আমার মায়ের জন্য এই ব্যাগটা নিয়েছি। তো কী ব্যাগ নেবো কী ব্যাগ নেবো মায়ের জন্য, এই দীঘাতে এইসবগুলো বিক্রি হয়, তো মায়ের জন্য আমি এই ব্যাগটা নিয়েছি। আর এটাও আমার মায়ের জন্য নিয়েছি। এই ব্যাগটাও আমার মায়ের জন্য নিয়েছি। আর সেম ব্যাগ আরেকটাও আছে, এটাও মায়ের জন্য। আর এটাও আমার মায়ের জন্য নিয়েছি। আর এটা আমার বোনের জন্য নিয়েছি। তো এই ছিল হচ্ছে ব্যাগ কালেকশন। বোনের পেপারটা ছিঁড়ে পালিয়েছে। তো এই ছিল ব্যাগ কালেকশন। আর টুকটাক এইসব জিনিসপত্র কেনাকাটা হয়েছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, কিছু খাবারের জিনিস কেনা হয়েছে বেশ অনেকটাই। আমার আব্বুর জন্য নিয়েছি বাদামের, এই বাদাম আর তিলের যে মাখনা বলে যেটা, ওটাই। এটা খুব আমার আব্বু পছন্দ করে, তো এটাই নিলাম আব্বুর জন্য। আর এটা হচ্ছে সোনপাপড়ি নিয়েছি, মোটামুটি টেস্ট ভালো, তো এটা নিলাম। দুই, সরি বলতে যাচ্ছি, আর এই একটা নিয়েছি দেখো, এখানকার গজা, তো এটা নিলাম। এই টুকটাক জিনিসপত্র কেনাকাটা করেছি। এই ছোট্ট মিনি ব্লগটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে তো প্লিজ সবার মাঝে পৌঁছে দিও, আর এভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো এবং সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য সবসময় Rupa Ki Duniya follow করে সাপোর্ট করে পাশে থেকো। তো আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সেই পর্যন্ত নয়, সব সময়ের জন্য। তো আজকের মতো আসি, আবার দেখা হবে। টাটা।